মায়ের কান্দন যাবজ্জীবন, দুই চার মাস বহিনের কান্দন রে, আরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। হাতে পায়ে তেল লাগায়া মা দিল শক্ত করি, পেশাব পায়খানা আমি মায়ের কোলে করি, তব না রাগ হইল ভিজল গুহে মুতে, আমারে শুকনোই রাখি মা থাকে ভিজাতে। মায়ের প্রসাবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে, আরে মায়ের সন্তানের লইয়া কোলে ভুলে প্রসব যন্ত্রণা। গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মায়ের কান্দন যাবৎ জীবন, দুই চার মাস বহিনের কান্দন রে, আরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ছিলেন মালিক নিজের স্বামী স্ত্রী বলে মানল না। মালিক তুমি একটা ঘর বানাও, মালিক একটা ঘর দেখাও গো আল্লাহ, ঘর দেখাও। এই শাস্তি সাজা বরদাস্ত হয় না, বরদাস্ত হয় না, আমাকে একটা ঘর তুমি জান্নাতে দেখাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আসিয়া তুমি নিরাশ হয়ে যেও না, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে মানে ওরও আমি রুজি রোজগার চালাই, যে মানে না তারও চালাই। আসিয়া রে, তোর স্বামী তোকে মানেনি, আমি তোকে কবুল করেছি, লাও লাও তোমার জন্য ঘর প্রস্তুত হয়েছে। মারে যে আমার এলাকার মায়েরা আমার বহিনেরা আমার, একটু চিন্তা করে দেখেন নিজের প্রাণ দিতে রাজি হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কে প্রাণ সঁপে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য ঘর নির্মাণ করেছে। ঘরের লালচে কোথায় না তো জান্নাতে আর একটা আবদার করেছিলেন, কোথায় না তো আপনার নিকটে আপনার পাশে ঘর নিব। মালিক একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। আয়াতের তরজমা তাফসীর করে একটা কবিতায় কবিতা লিখেছে। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, ও একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। একটা মহিলা বলছেন আল্লাহকে, আল্লাহ বলছেন, ও আসিয়া, আমি রহমান, আমার ভিতরে এমন দয়া আছে, রহমের দরিয়া আছে রে, আমার কাছে যে চাইবে আমি খালি দিনা, আমার তো পার্থক্য এই, যে চাইতে আসবে আমার কাছে আমি খুশ হয়ে যাই। দুনিয়ার মানুষের কাছে তুই চাইতে যা, ও কিন্তু নারাজ হয়ে যায়। আর সেই দুনিয়ার লোক যদি তার কাছে চাইতে না যাওয়া যায় খুশ হয়ে যায়। আর আমি রহমান, তারিক আনোয়ার কাইয়ুম সাহেবের বড় বেটা, মাশা।